আজকের কাহিনী, আমি গাড়ির কাগজ করতে গেছি কুমিল্লা BRTA অফিস, টোকেন ধরায় দিছে, লাঞ্চের পরে হবে। কখন হবে? লাঞ্চের পরে হবে, লাঞ্চের আগে হবে না। কুমিল্লা BRTA অফিসের কথা বলতেছি, ট্যাক্স টোকেন করতে গেছি। আমি পেছন দিয়ে ফিরে যাইয়া দরজাটা নক করে ডাক দিলাম, ভাই পঞ্চাশটা টাকা নেন, জোহরের নামাজের ওয়াক্ত, কষ্ট করে কাগজটা আমার তাড়াতাড়ি দিয়ে দেন। সুন্দর দিয়ে দিছে তো। আমি চিন্তা করলাম, তুই এতক্ষণ করে লাঞ্চের টাইম আর পঞ্চাশ টাকা দেখো নে, তোমার সুন্দর ট্যাক্স টোকেন হয়ে জায়গা। তো কুমিল্লা বিআরটিতে যদি এটা চলে থাকে, সারা বাংলাদেশে এর থেকে বেশি চোর আছে না? আমি চিন্তা করি BRTA অফিসগুলোর ভিতরে যতলা চোর থাকে, বাংলাদেশের সব BRTA অফিসে যতলা চোর থাকে, এটির যদি মোটামুটি কোন রকম নির্বাচন করা যায়, এটিও দুই একটা সিট আর আসন যাইব। কি কথা কন না কেন? এমন সুরসুরটা বাংলাদেশের বিভিন্ন অফিস আদালতে কাছারিতে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাইরে গেছে গা, বেশি করে খায়। আগে সরাসরি খাইতো, অন্তলে দিয়ে খায়। কথা কন না কেন? আপনি BRTA অফিসে ঢুকেছে, ঢুকলে হাতে যদি কোনো কাগজ দেখা দেখবেন দুই তিনজনে এক, ভাই কিতা করবে? আমি একটা জিজ্ঞাসি, ভাই হুন্ডার কাগজ ট্রান্সফার করতে কত লাগে? কই হুজুর জমাটা আছে পাঁচ হাজার, আর ওই অফিসের যে ফাইলটা তৈরি করে এই ফাইলটা তৈরি করতে লাগে পনেরোশো, এই হলো সাড়ে ছয় হাজার, আর অফিস খরচ আছে পনেরোশো। আমি বললাম ভাই অফিস খরচটা কোনটা? অফিস খরচটা কোনটা? হুজুর ওই যে কষ্ট করে আমি দৌড়াদৌড়ি করে আমার যে স্যারের কাছে ফাইলটা যাইবো, স্যারের যে ফাইলটা ঠিক নিসার করবো। কথা কয় না, কথা কয় না। এমন সুসুরটা আছে না নাই? এটার প্রমাণ বললাম না আজকে, এই আজকের কাহিনী। জোহরের নামাজের আজান দেয় একটা বাজে, সবাই কাগজ টাগজ করছে, আমরা টোকেন ধরাই দিছি। আমি পিছন দিয়ে দেয় পঞ্চাশটি হাতে দিয়ে কইছি, ভাই যাব এটা আপনার হাদিয়া, একটু আমরা দেখেন না জোহর নামাজের সময় একটু কইরা দেন যায়। হয়ে গেছে তো। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের যিনারা ঊর্ধ্বতন কর্মকর্তা ম্যাজিস্ট্রেট লেভেলে আছে, তারা যদি আমার এই কথাটা শুনে, আপনারা এই কথাগুলো কান দিয়ে শুনবেন। বাংলাদেশের শুধু কুমিল্লা BRTA অফিস নয়, বাংলাদেশের যতগুলা কাগজপত্রের অফিস আদালত আছে, রেজিস্ট্রি অফিস আছে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে চিপায় চিপায় এমন দালাল চোর সেক্টর ঘুরতেছে। আপনারা এদেরকে প্রতিহত করুন, নচেত বাংলাদেশকে তারা পানিতে ছাড়বো। আপনি চিন্তা করে দেখছেন, তার মানে চোর সুট্টার কারণে বাংলাদেশ এখনো উন্নত হয় না। আপনি আবার যারে কোন যে চুরি করে তো এই চোর। আপনি যদি বলেন যে আপনি সেটটা দেবেন গা, আপনি সেটটা এটা আপনার উপর, কারণ চোরে সেট বছরের কথা শুনলে কি কথা কন, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, আমিন পড়েন, সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।